আসসালামু আলাইকুম। আহ, তো যে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো সেটা হলো এসএসসি MCQ BOOSTER যে শিটটা রয়েছে আমার তার সলিউশন। আমরা জানি খুব শীঘ্রই অর্থাৎ এই রমজানের পরে এসএসসি পরীক্ষা, তো এর জন্য আমাদের গণিতের সবচেয়ে কঠিন যে অংশটা সেটা হলো MCQ. MCQ থেকে বহু স্টুডেন্ট সমস্যা হয়, তো সেই সমস্যা সমাধানের প্রেক্ষিতে মূলত MCQ সিরিজের যে অধ্যায়গুলো আছে আমাদের এসএসসিতে, সেই অধ্যায়গুলো MCQ সলিউশন পর্বের আজকে প্রথম পর্ব। সেটাতে আমরা মূলত সেট ও ফাংশনের MCQ সমাধান নিয়ে কথা বলবো। তো মূলত সেট ও ফাংশনটাকে আমি দুই ভাগে বা দুইটা পর্বে বিভক্ত করছি, একটা পর্ব বড় হয়ে যাবে বিদায়। তো এটা আজকের প্রথম পর্ব, আর এটা মূলত আমার লেখা একটা শিট, সেই শিট থেকে আমি সমাধান করব, যদিও এটার মধ্যে সমাধানটুকু দেওয়া আছে, তারপরে আমি এগুলা ভিডিও আকারে তৈরি করছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল অংশে ফিরে যাই। প্রথম যে পেজটা রয়েছে, অর্থাৎ এক পেজ, প্রথম পেজ থেকে আমি যদি শুরু করি কথা বলা, তো এখানে প্রথম যে MCQ রয়েছে সেখানে দেখতে পাচ্ছ যে প্রথম প্রশ্ন হলো সেট সম্পর্কে প্রথম ধারণা দেন কে। চারটা অপশনের মধ্যে প্রথম আছে জন ভেন, পিথাগোরাস, জর্জ ক্যান্টর এবং লিওনার্দো ফিবোনাকি। তো তারা চারজনই যদিও গণিত নিয়ে কাজ করেছেন, তার মধ্যে আহ যেহেতু এখানে সেট সংক্রান্ত প্রশ্ন করছে, যে সেট সংক্রান্ত প্রথম ধারণা দেন কে, উত্তর হবে জর্জ ক্যান্টর। কেননা জন ভেন উনি মূলত ভেন চিত্র নিয়ে কাজ করেছেন, পিথাগোরাস সংখ্যাতত্ত্ব নিয়ে কাজ করেছেন, আবার লিওনার্দো ফিবোনাকি আমরা সবাই জানি যে উনি ফিবোনাকি সংখ্যা নামক একটা সংখ্যার মূলত প্রতিষ্ঠাতা বা আবিষ্কারক বলা হয় এই লিওনার্দো ফিবোনাকিকে। তো এক্ষেত্রে জন ভেন হলো, জর্জ ক্যান্টর হলো সেট সম্পর্কে প্রথম উনি ধারণা দিয়েছেন। দ্বিতীয় যে MCQটা এখানে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা MCQ, কেননা এখান থেকে ঘুরায় বা বিভিন্নভাবে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অসংখ্য MCQ পরীক্ষাতে আসে। যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দ্বিতীয় যে MCQটা রয়েছে সেটা হলো P equal three five seven হলে পাওয়ার পি এর উপসেট সংখ্যা কত। তো এখানে একটা নোট হলো, যদিও আমার সেটা এখানে নোট দেওয়া আছে, আমি তারপর আলাদা করে কিছুটা নোট আমি করাচ্ছি। যদি কখনো পরীক্ষাতে পাওয়ার সেট, পাওয়ার সেটকে আমরা জানি শক্তি সেটও বলা হয়, পাওয়ার সেট, উপসেট, উপসেট এবং প্রকৃত উপসেট, এই তিনটা শব্দ পাও, প্রকৃত উপসেট, এই তিনটা শব্দের জন্য সূত্র হবে একটাই, সেটা হলো two to the power n. যদিও যখন প্রকৃত উপসেট বলবে তখন একটা কম হবে, অর্থাৎ এই মূল সূত্র থেকে একটা কম হবে। তো এখন আসো এই সূত্রের সাহায্যে আমরা বের করি। যেহেতু এখানে বলছে P equal three five seven, অর্থাৎ এই যে P equal three five seven, এখানে মূলত পি সেটের তিনটা উপাদান রয়েছে এক দুই তিন, তাহলে এন এর মান হলো তিন, তাহলে টু কিউব, আমরা জানি টু কিউব মানে কত এইট, তার মানে এই এই সেটের অর্থাৎ পি সেটের পাওয়ার সেট সংখ্যা হবে আটটি, উপসেট সংখ্যা হবে আটটি। কিন্তু প্রকৃত উপসেট যদি বলতো বা কোনো প্রশ্নে গিয়ে যদি তোমরা প্রকৃত উপসেট দেখতে পাও তখন সেই প্রকৃত উপসেট হবে ষাটটি, অর্থাৎ একটি কম। তাহলে আমরা এই একটা MCQ সাহায্যে তিনটা MCQ শিখলাম যে যে কোনো সেটের উপাদান সংখ্যা যখন দেওয়া থাকবে তখন সেই সেটের পাওয়ার সেট, প্রকৃত উপসেট এবং উপসেট সংখ্যা নির্ণয়ের জন্য আমরা একটি সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হলো two to the power n. এরপর যদি প্রকৃত উপসেট বলে তখন একটা কম হবে, আর এছাড়া পাওয়ার সেট বলুক কিংবা উপসেট বলুক তখন যত আসে হিসাব করি ততই হবে। যাই হোক, এটা আমরা এখানে দেখালাম, যেহেতু এখানে তিনটা আছে পাওয়ার সেট সংখ্যা হবে আটটি। এই যে খ নাম্বার সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন, এই যে এখানে বলা আছে A equal two three five seven, এখানে দেখতে পাচ্ছ তোমরা চারটি, এ সেটের উপাদান সংখ্যা হলো চারটি, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা থাকে তাকে বলা হয় ওই সেটের উপাদান, চারটি দেওয়া আছে। হলে এ সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত? আমি এই যে একটু আগে যে নোটটা করালাম, পাওয়ার সেট বলো, শক্তি সেট বলো বা প্রকৃত উপসেট বলো, সূত্র two to the power n. যেহেতু এখানে এ সেটের উপাদান সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ চারটি আছে, তাহলে এন এর মান four, two to the power four is equal ষোলো। এই যে ষোলো পালাম আমরা। এখন যেহেতু প্রকৃত উপসেট বলছে, শুধু উপসেট বলা নাই, শুধু উপসেট বললে ষোলোটি বা পাওয়ার সেট বললেও ষোলোটি, কিন্তু প্রকৃত উপসেট মানে একটা কম, অর্থাৎ তাহলে কত হইলো পনেরোটি। এই যে অপশন থেকে আমরা পনেরো খুঁজে বের করলাম, গ নাম্বার সঠিক উত্তর পনেরো। পরবর্তীতে আমাদের একটা প্রশ্ন হচ্ছে চার নাম্বারে যে A equal P Q R হলে পাওয়ার অফ এ, এই যে এ ইকুয়াল দেওয়া আছে পি কিউ আর, এখন বলছে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কত। এই যে এটাকে বলা হয় পাওয়ার, পাওয়ার সেট, পাওয়ার সেটকে সংক্ষেপে প্রকাশ করা হয় পাওয়ার অফ এ। তো আমরা যে ফর্মুলা শিখছিলাম two to the power n, এটা কিন্তু পাওয়ার সেটের জন্য ফর্মুলা। তো যেহেতু এখানে উপাদান সংখ্যা আছে তিনটি, মানে এ সেটের উপাদান সংখ্যা যে এ সেটের উপাদান সংখ্যা দেওয়া আছে তিনটি, কাজে পাওয়ার অফ এ মানে হবে সাধারণত টু কিউব, মানে এন এর মান কিউব হয়েছে, টু কিউব মানে কত আটটি। তার মানে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা হলো এখানে আমরা আটটি পেলাম। যাই হোক, এর পরবর্তীতে একটা প্রশ্ন হচ্ছে একটু তোমাদের যেহেতু বোর্ড পরীক্ষার্থী বা এসএসসি পরীক্ষা মোটামুটি আমাদের একটা টপ লেভেল পরীক্ষা, তো এখানে কিছুটা ঘুরিয়ে প্রশ্ন করতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রশ্ন হলো এখানে, যেমন প্রশ্ন হলো এ সেটের উপসেট সংখ্যা চৌষট্টি হলে বা এ সেটের উপসেট সংখ্যা চৌষট্টি হলে ওই সেটের উপাদান সংখ্যা কত। এখন তোমরা এটাকে যদি সমাধান করতে চাও দ্রুত করার জন্য এভাবে ইউজ করতে পারো। এই যে চৌষট্টিটা চৌষট্টি দেওয়া আছে প্রশ্নে, প্রদত্ত প্রশ্নে চৌষট্টি দেওয়া আছে, এটা হলো উপসেট।
আর আমরা জানি উপসেটের সূত্র হলো two to the power n, তাহলে two to the power n সমান সমান চৌষট্টি। এখন এটাকে আমরা কিভাবে বের করবো? Two to the power n সমান সমান বৃত্তি মিলবে এখানে আমরা জানি দুইয়ের উপরে কত বসালে, যে এখানে দুই আছে ওখানে দুই দিলাম, দুইয়ের উপরে কত পাওয়ার বসালে চৌষট্টি হয়, দুইয়ের উপরে ছয় পাওয়ার বসালে চৌষট্টি হয়। উভয় দিক থেকে দুই বাদ, যেহেতু মিলছে এটা। আর এটা কিভাবে হয়েছে এটা দেখতে গেলে আমার বেসিক পিলার অফ ম্যাথ অর্থাৎ গণিত করব জয় যে একটা প্লেলিস্ট আছে ওইখানে তোমরা বেসিক কিছু অংশ আলোচনা করা আছে, ওটা দেখে নিও। তাহলে উভয় দিক থেকে দুই কেটে আমরা এন ইকুয়াল কত পাইলাম? এন ইকুয়াল ছয়। তার মানে উপাদান সংখ্যা কত পাইলাম আমরা? এন ইকুয়াল ছয়টি। সঠিক উত্তর এন ইকুয়াল ছয়। পরবর্তী প্রশ্নে এখানে একটা প্রশ্ন করছে খুব চমৎকার, যে এক্স এলিমেন্ট অফ এন, আমরা সবাই জানি এক্স এলিমেন্ট অফ এন মানে কি? এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য। এখানে স্বাভাবিক সংখ্যা মানে কি? একটা কনফিউশন দূর করি। X element of n, n মানে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা তাদেরকে বলা হয় যে সংখ্যাগুলোর কোনো মাইনাস হয় না, শূন্য থেকে বড় এবং সকল স্বাভাবিক ধনাত্মক সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা বুঝলাম, তাহলে শর্ত হিসেবে দেওয়া আছে এক্স এলিমেন্ট অফ এন, কিন্তু এর পরবর্তীতে এক্স এর যে মানটা দেওয়া আছে বা যে শর্ত দেওয়া আছে সেখানে বলছে এক্স এর যে মানটা হবে সেটা নয় থেকে, নর্মালি দুঃখিত এটা এরকম হবে, একটু টাইপিং মিস্টেক আছে সেটার মধ্যে, যে নয় এক্স এবং দশ, অর্থাৎ এক্স এর মানটা নয় থেকে বড় এবং দশ থেকে ছোট। প্রকৃতপক্ষে আসলে এমন কোনো মান নেই যার মানটা নয় থেকে বড় হবে কিন্তু দশ থেকে ছোট হবে। আমরা সবাই জানি এক্স নয় থেকে বড় বা দশ থেকে ছোট এমন কোনো সংখ্যাই নেই, মানে স্বাভাবিক সংখ্যার মধ্যে। কাজেই সঠিক উত্তর এটা হলো একটি ফাঁকা সেট, মানে তার কোনো মান নেই, যার কোনো মান নেই তাকে বলা হয় কি ফাঁকা সেট। সাত নম্বর প্রশ্ন এখানে বলা আছে দুই বা ততোধিক সেটের উপাদান সংখ্যা একই হলে এদের এদেরকে এদের সেটকে কি বলা হয়? আমরা জানি একই সেট। যেমন আমি একটু উদাহরণ দিই, যেমন এ ইকুয়াল আমার কাছে আছে টু এ বি, আবার বি ইকুয়াল দেওয়া আছে কি টু এ বি। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে দুইটা সেট আছে, এ সেট এবং বি সেট, যেখানে দুটো সেটের উপাদান সংখ্যা কি একই। কাজে এখানে এইটাকে বলা হয় কি সেটের সমতা, সেটের সমতা অথবা একই সেট। এই যে খ নাম্বার এখানে সঠিক উত্তর। আমি যদি আরেকটু অপোজিটে যাই, এখানে গিয়ে দেখতে পারবো একটা চমৎকার মান দেওয়া আছে, যদিও এটা আমি এখন স্কিপ করব কারণ এটা এই ধরনের প্রশ্ন তোমাদের খুব কমে আসে। মূলত নয় নাম্বারটা আমি একটু সমাধান করাই। এক্স এলিমেন্ট অফ এন, এখানে বলা আছে এক্স এলিমেন্ট অফ এন মানে এক স্বাভাবিক সংখ্যার সদস্য, বলা আছে এক্স মৌলিক সংখ্যা এবং এক্স এর যে মানটা পাঁচ থেকে ছোট অথবা পাঁচের সমান। আমি তোমাদেরকে বেসিক পিলার অফ ম্যাথ আলোচনা করছিলাম, যে মৌলিক সংখ্যা নিয়ে কথা বলছি, একটু দেখে আসতে পারো সেই পর্বটা। মূলত মৌলিক সংখ্যা কাকে বলা হয়? যে সংখ্যাকে ভাঙা যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আর আমরা এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো পাই সেখানে আছে দুই, তিন, পাঁচ, সাত, এই হলো কি এক থেকে দশ পর্যন্ত এরা মৌলিক সংখ্যা। যেহেতু এখানে শর্ত হিসাবে যে মানটা দেওয়া আছে আমার কাছে যে এক্স এর মানটা মূলত মৌলিক সংখ্যা এবং এক্স এর যে ভ্যালুটা হবে এটা পাঁচ থেকে ছোট হতে হবে এবং পাঁচের সমান হবে, এই শর্ত এখানে দেওয়া আছে। কাজেই আমরা এখানে আমরা সাতকে গ্রহণযোগ্য করতে পারি না, কাজে এখানে এই সেটের মান হিসাবে আমরা দুই তিন পাঁচ এটাকে আমরা কাউন্ট করতে পারি। এখন তোমরা এখানে একটা রহস্য বা সতর্কমূলক একটা বিষয় খেয়াল করো, সেট বলতে গেলে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, এই যে এখানেও দুই তিন পাঁচ রয়েছে, এখানেও দুই তিন পাঁচ রয়েছে, তাই বলে ভুলক্রমে আমরা যদি এটাকে সঠিক দিই, খ কে সঠিক দিই, তাহলে কিন্তু এটা আমাদের জন্য একটা বড় বিপদ হয়ে দাঁড়াবে, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেটে রয়েছে। তাহলে সঠিক উত্তর দুই তিন পাঁচ বলতে এটা, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন মাঝে মধ্যে করে তোমাদের কনফিউশন সৃষ্টি করে মনের মধ্যে। আহ পরবর্তী প্রশ্নে অর্থাৎ টেন পয়েন্ট, এখানে দেখো টেন পয়েন্ট ওয়ান রাখছি আমি, আসলে এটা পরবর্তীতে অ্যাড করা হয়েছে তাই এরকম ভাবে আমি এখানে আলোচনা করছি। মূলত বলা আছে P equal A A B C এবং কিউ ইকুয়াল দেওয়া আছে বি ডি, তাহলে পি বাদ কিউ নির্ণয় করতে বলছে। তাহলে পি বাদ কিউ এটা হলো আমার এখানে মূল প্রতিপাদ্য বিষয়। তো আমি পির মানটা যদি আমি লিখি, পি প্রশ্ন মতে পির মান দেওয়া আছে এ বি সি বাদ কিউর মান দেওয়া আছে এখানে বি ডি, যদি লিখি বি ডি। এখন এই যে বাদ চিহ্নটা, আসলে বাদ মানে বিয়োগ, তো বাদ সেটের কাজটা কাজটা মূলত কিভাবে করা হয়? বাদ সেটের কাজটা মূলত করা হয় কমন যে অংশটা আছে, অর্থাৎ দুইটা সেটের মধ্যে কমন অংশটাকে আমরা বিয়োগ করে দেব, মানে বাদ করে দেব। বাদ করে দেওয়ার পর প্রথম ব্র্যাকেটে যা আছে তাকে আমরা উত্তর হিসাবে নিব। তাহলে এই ক্ষেত্রে কমন আছে কেনা শুধুমাত্র বি। আর যদি একটু ভালোভাবে খেয়াল করো, দুনো ব্র্যাকেটে কিন্তু কি আছে, বি আছে, আর এখানে এ এবং সি, তাহলে এ প্রথম ব্র্যাকেটে রয়েছে, তাহলে এ কমা সি হবে সঠিক উত্তর। যদিও অনেকে আবার এই ভুলটা করে দ্বিতীয় ব্র্যাকেট থেকে এখানে ডি কে নেওয়া নিয়ে ফেলে, কিন্তু আসলে এরকম না। তাহলে বাদ সেটের মূল নোটটা হলো এরকম যে কমনটা বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটে যা আছে তাকে সঠিক উত্তর করতে হবে। তো কমন ছিল বি, বি কে বাদ দিছি, প্রথম ব্র্যাকেটে আছে এসি, তাহলে এসি এখানে কি সঠিক উত্তর। আচ্ছা, আমরা এর পরবর্তী যে একটা MCQ আছে ওটা একটু সমাধান করার চেষ্টা করি, দেখে কি বলছে। খুব চমৎকার একটা কোয়েশ্চেন। এ ইকুয়াল নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো হলে নিচের কোনটি সঠিক? আমরা একটা মজার বিষয় খেয়াল করি, এর যে মানটা নয় থেকে বড় অথবা নয়ের সমান, আর এবং এখানে সব সবগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা হিসাবে আমরা যেহেতু এটাকে এভাবে লিখতে পারি যে A equal x element of N, মানে এক্স হলো অজানা রাশি যার মান হলো এন, মানে স্বাভাবিক সংখ্যা। এখন এক্স এর যে মানটা এটা নয় থেকে বড় অথবা যে নয়ের সমান, যেহেতু এখানে নয় রয়েছে তাই আমরা দিতে হবে কি নয়ের সমান এবং পনেরো থেকে ছোট অথবা পনেরো এর সমান। তাহলে সঠিক উত্তর হলো এইটা। পরবর্তী প্রশ্নে আমার খুব চমৎকার একটি কোয়েশ্চেন, বলা আছে বি সেটের উপাদান সমূহ নির্ণয় করো। তো আমার কাছে বি ইকুয়াল যে মানটা আসলে এখানে দেওয়া আছে, বি ইকুয়াল দেওয়া আছে, একটু কাইন্ডলি একটু সময় দেবেন, এরকম ভাবে যে এক্স এক্স যেন x square minus two x minus three is equal zero. আচ্ছা, তো আমরা মূল যে ফাংশনটা যেন x square minus two x minus three সমান সমান জিরো দেখেই বুঝতে পারছি এটা একটা মিডল ফ্যাক্টর। আর মিডল ফ্যাক্টর দশ সেকেন্ডে মিডল ফ্যাক্টর নির্ণয় করার জন্য যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম তোমাদের মোটামুটি অনেকে দেখে নিয়েছো, ওইটা আশা করি আবার দেখে নিবা। ওইখান থেকে আমি একটু আলোচনা করি। X square minus two x minus three is equal zero দেখি কিভাবে বের করতে পারি। সবচেয়ে সুপার টেকনিক, লাস্ট সংখ্যাকে ভাঙতে হবে। তিনকে একমাত্র এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না, তিন একে তিন, এছাড়া আর কোনো ভাঙার সুযোগ নাই। এখন খেয়াল করো, তিন থেকে এক বাদ দিলে হয় কত? দুই। এই যে মধ্যপদ মিলছে। এখানে মূলত মিডল ফ্যাক্টর নিয়ে ব্যাখ্যা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তোমরা মূলত একটু ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নিয়ে পরবর্তীতে তোমরা গণিত করবো জয় যে অংশ অথবা বেসিক পিলার অফ ম্যাথ যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টটাকে একটু মডিফিকেশন করবা, দেখবা একটা ভিডিও আছে দশ সেকেন্ডে মিডল ফ্যাক্টর, ওইখান থেকে মিডল ফ্যাক্টর সারাটা তোমরা শিখে নিবা। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, এক্স দুইবার লিখবাম, প্রথমবার যে চিহ্ন আছে সে চিহ্ন, আর দ্বিতীয়বার দেখব কি করে মূলত মধ্যপদ মিলছে, বিয়োগ করে মধ্যপদ মিলছে, তখন আমরা এর বিপরীত চিহ্ন মানে এখানে যা দিছে তার বিপরীত চিহ্ন দিলাম। আর যদি এখানে যোগ করে মধ্যপদ মিলতো তখন এখানে যে চিহ্ন সেখানে এখানেও সেই একই চিহ্ন দিতাম। যেহেতু বিয়োগ করে মধ্যপদ মিলছে তাই এখানে বিপরীত চিহ্ন দিলাম। এখন প্রথম যে সংখ্যা আছে সেটা লিখতে হবে, এরপর দ্বিতীয় যে সংখ্যা আছে সেটা লিখতে হবে। এখন এক্স এর ভ্যালু যখন আমরা বের করতে যাব তখন প্রথমটার সাথে আছে মাইনাস থ্রি, তাহলে এটা হবে প্লাস থ্রি, দ্বিতীয়টার সংখ্যা আছে প্লাস ওয়ান, এটা হবে মাইনাস ওয়ান। তার মানে সবচেয়ে সুপার একটা কৌশল এটা করালাম, সবচেয়ে সময় কম লাগবে। আমি হয়তো এখানে বোঝানোর জন্য অনেক সময় ব্যয় করছি, তোমরা মিডল ফ্যাক্টর করে আসতে পারবে ওইখান থেকে, অনেক সুবিধা হবে আশা করি। তাহলে এক্স এর যে মানটা আমরা পেলাম, এই যে এখানে এক্স এর যে ভ্যালুটা আমরা আসলে পেলাম সেটা হলো মাইনাস ওয়ান কমা থ্রি, এখানে খ নাম্বারটা সঠিক উত্তর। যাই হোক, পরবর্তী প্রশ্নে বলছে এ ক্যাপ বি নির্ণয় করো, এ ক্যাপ বি নির্ণয় করো। আমি এটাকে ক্যাপ বলবো, কাপ ক্যাপের একটা ফ্যাক্ট, যদি এটাকে স্যাডোসেট বলা হয়। আচ্ছা, তাহলে এ ইকুয়াল আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? এ ইকুয়াল দেওয়া আছে minus one one two three, cap B equal দেওয়া আছে, বি ইকুয়াল দেওয়া আছে আমাদের, ও দুঃখিত, বি ইকুয়াল আমরা পাইছিলাম যে মাইনাস ওয়ান কমা থ্রি। আচ্ছা, এখন এই যে কি চিহ্নটা আমরা যদিও স্যাডোসেট বলি, এই স্যাডোসেটের একটা নোট হলো কমন, শুধু শুধু কি নিতে আমরা কমন গুলো, অর্থাৎ এই যে দুই সেটের মধ্যে যারা কমন আছে শুধু সেই অংশটাই নিতে হবে। এখন মাইনাস ওয়ান এখানেও আছে এখানেও আছে, তাহলে মাইনাস ওয়ান কমন, তাহলে মাইনাস ওয়ান নিলাম।
ওয়ান এখানে আছে কিন্তু এখানে ওয়ান নাই, তাহলে ওয়ান নিতে পারবো না। টু এখানে আছে, এখানে টু নাই, তাহলে টু নিতে পারবো না। বাট থ্রি এখানে আছে, এখানে আছে, তাহলে আমরা থ্রি কেও কি গ্রহণ করব। তাহলে এ ক্যাপ বি এর মান হলো মাইনাস ওয়ান কমা থ্রি। তাহলে বারো নম্বর উত্তর হলো মাইনাস ওয়ান কমা থ্রি, যেটা গ নাম্বার সঠিক উত্তর। আর এখানে একটা কোটেশন তোমরা দেখতে পাচ্ছ, আর এটা খুব চমৎকার একটি কোটেশন যে হতাশা একটি বিলাসিতা, আজ থেকে হতাশার জায়গাটি পূর্ণ হোক কাজের শেষে তৃপ্তি মাখা ক্লান্তির দ্বারা। মূলত <clears throat> আমরা হতাশ হয়ে যাই, এখন সামনে যাদের পরীক্ষা, মূলত এখানে আমরা হতাশার কারণে পড়তেই পারি না, পড়তে বসলে আমরা এই পারি না ওই পারি না, এগুলো সব মাথায় আসে। আসলে এগুলো বাদ দিতে আমাদের পড়াশোনা করতে হবে। এগুলো বাদ দিয়ে যতটুকু তুমি পড়তে পারো, এক ঘন্টা হতাশ না হয়ে এক ঘন্টা পড়াশোনা করো, তোমার এতে উপকারী হবে আশা করা যায়। যাই হোক, আমরা আরেকটু সামনে অগ্রসর হই। যাই হোক, পরবর্তী MCQ আমরা আমার সিটে যে তেরো নম্বর এমসিকিউটা রয়েছে, তোমরা একটু দেখো। এখানে মূলত প্রশ্ন করছে এ ক্রস বি, তোমরা জানো এটা যেটা কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ, এটার উপাদান সংখ্যা কত, এ ক্রস বি এর উপাদান সংখ্যা কত। যেখানে আমাদের কাছে মূলত এ ইকুয়াল দেওয়া আছে minus one, one two three, চারটা উপাদান গুণ, এরপরে বি, বি এর মান দেওয়া আছে মূলত এখানে, বা এ ক্রস বি যদি আমি একবার দিই A cross B is equal minus one comma three. তো এটা আসলে যদি অঙ্ক করে সমাধান করতে যাই অনেক সময় লাগবে। আর একটা দ্রুত, যেহেতু উপাদান সংখ্যা চাইছে, ক্রস গুণনের বা কার্তেশীয় গুণন উপাদান সংখ্যা চাইছে, অত্যন্ত দ্রুততার সাথে তুমি এটা বের করে নিতে পারো। সেটা হলো আহ এখানে উপাদান সংখ্যা আছে চার, চার গুণ এখানে আছে দুইটি, দুই, তাহলে উপাদান সংখ্যা হবে আসলে আটটি। তাহলে আমরা উপাদান সংখ্যা কার্তেশীয় গুণজের উপাদান সংখ্যা বের করার যে টেকনিক দেখলাম সেটা হলো মূলত উপাদান সংখ্যা যদি আমরা গুণ করি তখন যত আসে এটাই হবে আমাদের কার্তেশীয় গুণজের উপাদান সংখ্যা। আশা করি তোমরা নোটটা করে নিবা। পরবর্তী প্রশ্নে আছে নিচের কোনটি অসীম সেট। আমরা অসীম সেট মানে এটা কিন্তু বোর্ড কোয়েশ্চেন, আমি এখানে যদিও বোর্ড কোয়েশ্চেন গুলো উল্লেখ করতে পারিনি, তোমরা একটু এগুলো প্র্যাকটিস করবা। এগুলোর বোর্ড কোয়েশ্চেন লেখা নাই বেদায় এর মানে এই না এগুলো বোর্ড কোয়েশ্চেন, এগুলো প্রত্যেকটাই বোর্ড কোয়েশ্চেন। নিচের কোনটি অসীম সেট? অসীম সেট মানে যার কোনো শেষ নাই। ক নাম্বারে যদি আমরা একটু তাকাই থ্রি ফাইভ সেভেন এখানে শেষ। খ number one two two square dot dot two to the power ten এখানে শেষ রয়েছে। খ number X element of X যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর যে ভ্যালু চোদ্দ থেকে ছোট, তার মানে এটাও শেষ। কিন্তু গ নাম্বারে দিকে যদি আমি তাকাই, ঘ নাম্বার, তখন দেখো লাস্টে কি আছে ডট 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 দেওয়া, তার মানে কি এখানে কোনো শেষ নাই। যেহেতু এখানে কোনো শেষ নাই, কাজে এটা আমরা আর কি বলতে পারি এটা যে এটাই অসীম সেট, মানে তার কোনো শেষ নেই। আচ্ছা, এই যে নিচে আবার অসীম সেটের সংজ্ঞা দেওয়া আছে এখানে, যে সেটের উপাদান সংখ্যা শেষ সময় শেষটা তাকে বলা হয় অসীম সেট, যেমন এটা। এর পরবর্তীতে প্রশ্ন আছে, চমৎকার একটা প্রশ্ন, এ ইকুয়াল থ্রি ফোর এবং B equal one two three হলে বি বাদ এ নির্ণয় করো। আমি একটু আগে বাদ সেট নিয়ে কথা বলছি, এখানে মূলত বি বাদ এ বের করতে বলছে, যেখানে এ বি সেটের মান দেওয়া আছে one two three, one two three বাদ, আর এ সেটের মান দেওয়া আছে তোমার থ্রি কমা ফোর। তো এই ক্ষেত্রে এই যে বাদ সেট নিয়ে কথা যদি আমি বলি, বাদ সেট, বাদ সেট মানে কি? বাদ সেট মানে হলো তোমার নর্মালি কমনটা বাদ দেওয়ার পর প্রথম ব্র্যাকেটে যা থাকবে তাই উত্তর, অর্থাৎ কমনটাকে আমরা বাদ দিব, বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটে যা থাকবে তাই উত্তর। তো কমন হিসাবে এখানে থ্রি রয়েছে, যে এই ব্র্যাকেটে হচ্ছে কমন কে, কমন হলো দুই, দুই জায়গাতে যে আসে তাকে বলা হয় কমন। থ্রি এখানে রয়েছে, এখানে রয়েছে, তাহলে থ্রি হলো কমন, এটা বাদ, বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটে আছে ওয়ান কমা টু, তাহলে সঠিক উত্তর এটাই এখানে গ্রহণযোগ্য হলো। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্নে সেম, এখানে আসলে একটা প্রশ্ন এরর রয়েছে, এটা দুঃখিত আমি আন্তরিকভাবে। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর পাওয়া সম্ভব নয়। আর সতেরো নম্বর প্রশ্নটাকে আমরা একটু সমাধান করি। সেই সতেরো নম্বর প্রশ্নে মূলত দেওয়া আছে সার্বিক সেট, একটা সার্বিক সেট দেওয়া আছে যে one two three four five six এবং এস এর দেওয়া আছে ওয়ান টু থ্রি, এবং তাহলে বলছে এ পূরক নির্ণয় করো। এই যে এর উপরে পাওয়ার সি রয়েছে, এটা দেখে অনেকে কনফিউশনে ভুগো, আসলে এটা কনফিউশনে ভোগার কোনো দরকার নাই। মূলত এটা হলো পাওয়ার সেট, মূলত এটা আহ দুঃখিত পূরক সেট বোঝাইছে। পূরক সেটকে এই এর উপরে সি অথবা এর উপরে এই যে রেফ বা মাত্রার মতো একটা বর্ণ দিয়ে প্রকাশ করা হয় পাওয়ার, এই তোমার কি বলে এটা পূরক সেট। তো পূরক সেটের সূত্র হলো এ পূরক ইকুয়াল সার্বিক সেট মাইনাস যাকে পূরক করবো সে, যেহেতু আমরা একে পূরক করছি তাহলে সার্বিক সেট মাইনাস এ, সার্বিক সেটের মান কত one two three four five six six minus A, এর মান হলো one three five, one three five. তো এই যে মাইনাস সেট তথা এটা বিয়োগ সেট বা বাদ সেট, একটু আগে যেটা বাদ সেট এভাবে করছিলাম, এটা যেমন বাদ সেট এটাও কি বাদ সেট। বাদ সেট মানে কি কমনটা বাদ, তাহলে ওয়ান বাদ থ্রি বাদ ফাইভ বাদ, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ তিনটা কমন, এটা বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটে আছে টু ফোর এবং সিক্স, এটাই কি কাঙ্ক্ষিত উত্তর। সর্বশেষ আঠারো নম্বরে আজকের এটাই শেষ, এটা সাহায্যে আমি শেষ করবো আজকের পর্বটা। বলা আছে কোন সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা বত্রিশ। খেয়াল করো শক্তি সেট, শক্তি সেট বলতে গিয়ে আমি এই যে প্রথম আজকের দ্বিতীয় যে এমসিকিউর ব্যাখ্যা দিয়েছিলাম সেটা ছিল যে শক্তি সেট মানে কি, দ্বিতীয় যে প্রশ্নটা আছে এখানে লেখা ছিল পাওয়ার সেট, শক্তি সেট, উপসেট, সূত্র two to the power n. যেহেতু শক্তি সেট বলছে সূত্র two to the power n সমান সমান দেওয়া আছে বত্রিশ। এখন খুব দ্রুত যদি এটা বের করতে চাও তাহলে সবচেয়ে সাধারণ টেকনিক, যেহেতু নিচে দুই আছে, মূলত দুইয়ের উপরে কত পাওয়ার বসালে বত্রিশ হয় এটাই কাঙ্ক্ষিত উত্তর। তো আমরা সবাই জানি দুইয়ের উপরে যদি পাওয়ার পাঁচ বসাই তাহলে হয় বত্রিশ, তাহলে এন এর মান এখানে এই যে ফাইভ, সঠিক উত্তর ফাইভ এখানে দেওয়া আছে। যাই হোক, মূলত আমি আগামী পর্বে এটার সারাটা শেষ করব।
মূলত আগামী পর্বে এটা শেষ করে ফেলবে ইনশাআল্লাহ। যাই হোক, তো আশা করি ভিডিওগুলো একটু দেখবা ডাউনলোড করে, বা যেটাই হোক এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করো, কারণ এমসিকিউ ক্লাসগুলো এভাবে করানোর মূল যে কাজটা সেটা হলো, আমার দেখা মতে এই যে বিভিন্ন সালের বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশি গণিতে যারা ফেল করে তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যা তাহে তোমার এমসিকিউর জন্য। যেহেতু এখান থেকে দশটা এমসিকিউ হতে হয় এবং এটা সবার সবার জানা প্রথম দিতে হয়, এটা এমসিকিউটা প্রথম অংশের পরীক্ষা আধা ঘন্টা, এবং একটা এমসিকিউর জন্য এক মিনিট সময় থাকে, ফলে এটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। মূলত এই জন্যই আমরা একটু চেষ্টা করি এটাকে একটু সহজে সলভ করার জন্য। এভাবে ধারাবাহিকভাবে আমার শীট লেকচার শিট থেকে আমি মূলত এগুলো ক্লাসে সমাধান করাই, যদিও এগুলোর উপর অনেকে চাহিদা ছিল যে স্যার অনলাইনে কিছু ভিডিও রাখলে ভালো হতো, তো সেই প্রেক্ষিতে মূলত আমি এগুলোর জন্য অনলাইনে ভিডিও আপলোড করতেছি তোমাদের উপকারের জন্য। আশা করি নিজেরা দেখে নিবা এবং অপরকেও বলবা দেখার জন্য। কমপক্ষে তোমরা উপকৃত হলে বলে আমি খুশি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে, দেখে নিবা। দোয়া চাই এবং তোমাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।